আপনারা দেখেন তো রামকৃষ্ণ ভগবান শ্রীরামকৃষ্ণ সারা জীবন মা কালীর পূজা করছেন পাথর সে ওই পাথরের মধ্যে মা কালী কিভাবে তার ভালোবাসা দিয়া তার তেগ দিয়া সেই দুনিয়ার রাত্রিটা ফেলে দিচ্ছেন অস্বীকার করার কথা তো নাই সে রামকৃষ্ণ বাবা বলতেছে যত মত তত পথ একটু গবেষণা করে কোন সাইনবোর্ডের কথা তো বলে নাই বলছে যত মত তত পথ দয়াল বাবা তুমি আমার রহমত কোরআন একটা আয়াত আছে আল্লাহ নিজেরে বলতেছে আমার চেয়ে বড় আর মক্কর কেউই নাই মক্কর শব্দের অর্থ হইল কৌশল দাদা রাজনীতিবিদেরা অনেকে বক্তব্য দেবার সময় বলে কৌশল আমরা কৌশল অবলম্বন করতেছি এই জন্য নজরুল কবি নজরুল একটা গান আছে বুঝিল না কেহ বিধি নচল না কথাটা কেন বললাম কার বলা নিয়ে আলোচনাই করে না শুধু আলোচনা এটাই করে ইমাম হোসেন বাবা শহীদ আমার থেকে আমি হুসাইনের থেকে আছি একটা বারের জন্য ইমাম হুসাইন বলেন তোমরা কি দেখো নাই আমার নানা আমারে কত কোলে রয়েছে কত চুমাইছে কত রকমের তার লালা খাইছি আমি তার লালা খাওয়ার পর আমি কথা বলছি তারে না থাকা বলো চোখ খুলি দে বলেন আমরা তো সাইনবোর্ড লে ব্যস্ত আছি আমি আমি বাবা জাহাঙ্গীরের পোলা আমার সাইন আমি বাবা জাহাঙ্গীরের পোলা আমি খেলা খেলাফত আমি খলিফা তাই বাবা জাহাঙ্গীর বলছে আমি সত্য চাই সাইন বোর্ড চাই তাই তো কারবেলার ঘটনা আমরা যদি মুরিদা পীরের বিচার করি তাহলে এই যে হচ্ছে বড় পীর তো আর কেউই নাই মামসবেন তো পিনি না ইমাম হোসেন বাবা কিচ্ছু জানে না কারণ ইমাম হোসেন বাবার পক্ষে কেউ ছিল না যখন নাকি ইমাম হোসেন বাবা বললেন যে তোমাদের মধ্যে কি একজন আমার নানার উন্মত নাই তখন সেনা বত্রিশ জন হুরের সাথে গেলেন এইদিকে তো এদিকে তো হাজার হাজার মুড়ি তারা হাসতেছে ইমাম হোসেন বাবার এদিকে আহা কত অসহায় এই সেই তারা এরকম মনে করতেছে খেয়াল করেন তো একটু এই কারবালাটা নিয়ে তো গবেষণা করা দরকার কেন হইল যার হুকুম ছাড়া গেছে পাতা লড়ে না কারবালার কারার এই ঘটনাটা নিয়ে কোনো আলোচনা নাই আমরা মুড়িদের পীরের বিচার করি এই পীরের এত মুড়িদ এই পীরের উমুখ এই পীরের উমুখ আর তাই তো এই দিনের বড় কোনো পীরই নাই এই দিনের এত মুড়িদ হোসেন একটা কোনো মুরিদি ছিল না মাওলাল কজন ছিল অনুসারী টানছেন এই তরবারি বন্ধকরা ছিলেন মাওলালে তখন মহানবীতের আগে বলছেন আমি যার মাওলা আলী তার মাওলা যা আলীরে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয় হ্যাঁ আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দর জাহি একবার তো মাওলা আলী পরিচয় বহন করে নেই একবারের জন্য তো কোথাও মৌলা আলী বলেন এই তার মধ্যে আমাদের এসব আলোচনাই নাই এই ত্যাগ তিতিকা এই যে এত কিছু ইয়ের পর প্রেমিকের মুখ দিয়ে কিচ্ছু বের হয় না এর জন্য বাবা জাহাঙ্গীর বোধহয় বলছে আমি সত্য চাই আমি সাইনবোর্ড চাই না আর পীর বড় নয় সত্য পাওয়াই বড় সাইনবোর্ড লেবাস তো আছে কার কত মরিদ কেমনি মরিদ করুন আরে আমি না নিজের জিজ্ঞেস করি তো আমি মরিদ হইতে পারছে কিনা আমি আত্মসমর্পণ করতে পারছে কিনা মুসলমান শব্দ আত্মসমর্পণ আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারছি আমি নিজেরা জিজ্ঞেস করি না আমার নিজের বিবেকের কাছে আমি জিজ্ঞেস করি আমি একটা শেষ দলকে কি আল্লাহরে দিতে পারছি আমি তো সারাক্ষণ দুনিয়ার ঘরে বিভোগ মায়ার চালে আমি আটকে আছি এত মায়া আমার আপনারা দেখেন তো রামকৃষ্ণ ভগবান শ্রীরাম কৃষ্ণ সারা জীবন মা কালীর পূজা করছে পাথর সে ওই পাথরের মধ্যে মা কালী দিয়ে পাইছে সেটি কিভাবে তার ভালোবাসা দিয়া তার তেগ দিয়া সেই দুনিয়ারের রাত্রিটা ফেলে দিচ্ছেন করার কথা তো নাই সে রামকৃষ্ণ বাবায় বলতে যে যত মত তত পথ একটু গবেষণা করে কোন সাইনবোর্ডের কথা তো বলে নেই বলছে যত মত তত পথ কুই আমরা আজকে মুড়িদা বিচার করি কে কত মুড়িদ করতে পারবো কলি পা কেলা পথ এই এই ইসলাম এই কোরআন এই অলি আল্লাহ দর্শন গবেষণা করেন অলি আল্লাহ দর্শন শরীফ করেন অনুবাদ করেন বাবার কাছে কেন মুড়িদ হয়নি নাই সব সত্যিজিদের পক্ষে মুড়িদ ছিলেন তাই বলে ইমাম বাবা ইমাম হোসেন বাবা কিছুই জানতেন না যদি আমরা মুড়ি দিয়ে আর এই জাহিরি দুনিয়া বিচার করি

আমরা একটা একটার সাথে দিক্তি বলি না এতই হিংসতা আমাদের ভিতরে এজিদ রে কি তার মুরিদরা কি তার আলা আমিরুল মমিন বলেনি শত শতবার হাজার হাজার তার ভক্তরা বলছে আমিরুল মমিন এখনো কোটি কোটি ভক্তরা এজিদরা আমিরুল মমিন বলে মহাবিয়ার আমিরুল মমিন তাহলে কার বালা ময়দা কি ময়দানে কিমা হোসেন বাবা পরাজিত হয়েছে এত হাজার হাজার মুড়ি সত্যকে পাওয়ার জন্য গবেষণা করেন কোরআনটা গবেষণা করেন মাস্টবী শরীফটা বের করেন কোন পোশাক থাকবে না ইসলাম শব্দের অর্থ পোশাক না মুসলমান শব্দের অর্থ কোন পোশাক সুন্নত না মুসলমান শব্দের অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ করা ইসলাম শব্দের অর্থ ছোটবেলাতে শুনে হচ্ছে শান্তি দেখেন তো গবেষণা করে আল্লাহ নিজেই বলতেছে আমি কৌশলদাতা খাইরুল মা দিন দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা